সামনে জুম কর, জুম কর, জুম কর। হুম, দেখো কত বড় সাপ বেরিয়েছে।
ওর তো করতে যেও না।
দেখি কোন দিকে যাচ্ছে, দেখে পরে বলে তোর বাবা যে দেখে পরে ইয়া করবি।
এই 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 মাম্মি,
দৌড় দৌড়ে দেবো এই আমাদের ওই কত জায়গা আছে। ওই তুই সরে যা, তুই এদিকে চলে আয়, ব্যাক কর। কোন দিকে গেল?
ওই তো ওই তো যাচ্ছে। ওই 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 মাম্মি, তুমি বেশি ইয়া করছো গো।
আয় দেখ, আয়
ই বাবা গো, কত বড় লম্বা হচ্ছে।
আমাদের ঘরে
ও মাম্মি, তো আমাদের ঘরে ঢুকিয়ে দিবে।
আমাদের ঘরে ঢুকে যাবে।
জলদি যাও, জলদি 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 মা।
দেখ এখন এখানে ইয়া করছিল, দেখ কত বড় সাপ।
যা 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 যা, গিরে বেলো গেল।
জল খাবার নিয়ে রেডি হয়ে গেছি। দেখলেই তো বাবার এই কত বড় সাপ বেরিয়েছিল। এখানে চা, মুড়ি, তারপরে পকোড়ি আছে, আর কি বলে টমেটো আছে, আলু সেদ্ধ আছে, একটা লঙ্কা আছে। চ যা বসে। তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপর আসছি। জলখাবার খেয়ে এখানে সবজিটা বসিয়ে দিলাম, পালং শাক, আলু বেগুনের সবজি, আর এখানে আছে ডাল, আর এখানে পোস্ত বাটি বানাবো। এই যে পোস্তটা বেটে রেখেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর এই বাটিতে বানাবো। এই বাটিতে বানালে খুব টেস্টি হয়। আর এদিকে বানাবো চিকেন কিমা দিয়ে মটরের ঘুগনি রাতের জন্য। পেঁয়াজ মশলা সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে মটরটাও দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে পালং শাকটা চাপিয়ে তারপরে ওইদিকে মটরটা বানিয়ে নেব রাতের জন্য। আজ ওই সাপটা বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে, এত বড় সাপ।
এই যে পোস্ত বাটি বানানো হয়ে গেল, ডালটা ফুটছে, আর এই যে সবজিটা হয়ে এসছে। আর এদিকে মটরটা সিদ্ধ করে নামানো হয়ে গেছে, মশলাও রেডি করে নিয়েছি। দেখো এবারে আমার কষা হয়ে গেল। এবারে আমি এখানে গরম জল করে রেখেছিলাম, ওই গরম জলটা এবার ঘুগনির মধ্যে দেব। এটা গরম জল আছে, গরম জল যে কোনো জিনিসে দিলে ভালো টেস্ট আসে। আর বেশি জল দেব না, একটু মাখা মাখা করে নামাবো, তার জন্য বেশি গ্রেভি বানাবো না, একটু ভালো করে বানাবো। তো চলো তারপর তোমাদের টেস্ট করে জানাচ্ছি কেমন হলো। দেখো ঘুগনিটা রেডি হয়ে গেছে। আর এদিকে মেয়ের জন্য নামিয়ে রেখেছি, এই যে ওকে টেস্ট করাবো, কেমন হলো তোমাদেরকে জানাবে। তো চলো এটা আমি ঢেলে নিই এখন।